আমাকে 1 ঘন্টাও এমন সব চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে বেঁচে বেরিয়ে আসতে হবে, যেখানে বেঁচে থাকার সঠিক কৌশল জানা না থাকলে আপনি এক সেকেন্ডও টিকতে পারবেন না। আমি এখন যাচ্ছি বারমুডা ম্যাপের সেই ভয়ঙ্কর শীতের দেশে, এটাকে বরফের দেশও বলা হয়। আমাকে এখানে এই বরফের সাথে মোকাবেলা করতে হবে আর বরফের হাত থেকে বেঁচে বেরিয়ে আসতে হবে। এখানে কিন্তু অনেক পরিমাণ ঠান্ডা, জায়গাটা মোটেই সুবিধার নয়। পাহাড়ের এই উঁচু জায়গায় উঠতে হবে। আহ কি ঠান্ডা! এবং সাহস দেখাবো বারমুডা ম্যাপের গভীরে ঢোকার। এখানে খুব বরফ বেশি পড়তেছে। এটা আমার জীবনের সব থেকে ভয়ঙ্কর চ্যালেঞ্জ হতে চলেছে, তাই দেখতে থাকুন রহস্য রোমাঞ্চে ভরা একটি শীতের দেশের অভিযানের সমাপ্তি পর্যন্ত। আমি বারমুডা ম্যাপের উত্তর পশ্চিমের নাম না জানা একটি জায়গায় রয়েছি। এটা বারমুডা ম্যাপের জনহীন পরিবেশের মধ্যে একটা, যেখানে শীতের তাপমাত্রা প্রায় -50 ডিগ্রির মতো হতে পারে এবং গ্রীষ্মের আলো প্রায় 24 ঘন্টার মতো থাকে এবং মেরু অঞ্চল ছাড়া বিশ্বের সব থেকে বড় বরফক্ষেত্র এখানেই দেখা যায়। বারমুডা ম্যাপের সব থেকে নিচু পর্বত এখানেই অবস্থিত। আর এখানে রয়েছে ভয়ঙ্কর বরফ আর ভয়ঙ্কর বরফের নদী, হাজার হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই নির্জন এলাকা। এখন এখানে বর্তমানে শীতের সময়, যার জন্য তাপমাত্রা ভয়ঙ্করভাবে পরিবর্তন হয়। এই শীতের দিনে ভাল্লুকরা শীত উদযাপনের জন্য বেরিয়ে আসে। আমরা প্রায় ম্যাপের শেষ প্রান্তে চলে আসছি, আর এইবার আমাদেরকে দড়ি গামছা যা আছে সব নিয়ে লাফাতে হবে। পাইলট ইশারা করলেই লাফ দিব। অবশ্যই লাফ দিয়ে দিলাম। আমি প্রায় 10,000 ফুট উপর থেকে প্যারাশুট নিয়ে নামতেছি। আমি প্রায় 100 কিলোমিটার গতিতে নিচে নামার চেষ্টা করতেছি। আমার চারপাশে শুধুই উঁচু পর্বত, আর এই উঁচু পর্বতে নামাটা সত্যি বিপজ্জনকের কাজ হবে। তাই আমি একটা সমতল ভূমিতে নামার চেষ্টা করতেছি। আমি কিন্তু প্রায় মাটির কাছাকাছি চলে আসছি, আর এইবার আমি মাটিতে পা রাখবো। একদম ঠেঙে ব্যথা পেয়েছি। এই রকমের বিপজ্জনক জায়গায় আসার পরে আপনি এক মুহূর্ত বসে থাকবেন না, যতটা পারেন লুট করে নিন। এই রকমের বিপজ্জনক জায়গায় আপনাকে যে কোনো সময় অ্যাটাক করতে পারে, তাই আপনাকে কিছু পরিমাণ লুট নিয়ে রাখতে হবে, যাতে আপনি নিজেকে নিজে রক্ষা করতে পারেন। আহ কি ঠান্ডা! এখানে বরফ দেখেন, বরফটা কতটা পরিমাণ পড়েছে। চারদিকে শুধু বরফ। আপনি একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন গাছের মাথায় কিন্তু অনেক পরিমাণ বরফ, আর এই যে মাটিতে দেখুন, মাটিতে কিন্তু অনেক পরিমাণ বরফ। আর এই যে দেখুন ছোট ছোট ঝোপঝাড়, আর এদের ভিতর কিন্তু কোনো বরফ নাই। কেন জানেন? কারণ এগুলা সমতল ভূমিতে আছে আর উঁচু জায়গা থেকে খুব নিচে আছে। এখন আমার চ্যালেঞ্জ হলো মিলের পাহাড়ের উপর ওঠা, যেটা বারমুডা ম্যাপের উত্তর পশ্চিম প্রান্তে আছে। 1960 সালে কয়েকজন প্লেয়ার এরকমের উঁচু জায়গায় উঠতে যায়, তাদের উঠার সঠিক দক্ষতা জানা ছিল না, তখন তাদের হাত ফসকে পড়ে নিচে মারা যায়। চাক সামনে আমি দেখতে পেয়েছি, ও নো, আমাকে ড্যামেজ দিচ্ছে। চাক বাবা, হাতে গান ছিল, এইবারের মতো বেঁচে গেছি। আপনাকে সবসময় প্রস্তুতি থাকতে হবে, যে কোনো সময় এরকমের ভাল্লুক অথবা হিংস্র প্রাণী আক্রমণ করতে পারে, আর তাদের হাত থেকে বাঁচতে হলে খুব সাবধানে সামনের দিকে এগিয়ে যেতে হবে। পাহাড়টা বেশ উঁচু, আর এরকমের পাহাড়ে উঠতে হলে প্রশিক্ষণ নিতে হয়।
এটা খুব ভয়ঙ্কর, তবে আমাকে খুব সাবধানে উঠতে হবে। আর একটু উঠলে উঠে যাব। এখানে যে পরিমাণ বছরে শীতের আবহাওয়া পড়ে তাতে আপনি এখান থেকে কখনোই বেঁচে বেরিয়ে যেতে পারবেন না যদি সঠিক দক্ষতা জানা না থাকে। আমি আপনাদেরকে এই রকমের সঠিক দক্ষতা দেখাতে এই রকমের ভয়ঙ্কর সব জায়গায় এসেছি। বরফের ভিতর এগুলো খুব কঠিন, প্রায় হাঁটু পর্যন্ত ঠ্যাং ঢুকে যায়। আর এখানে বেশিক্ষণ থাকতে চাই না, বরফটা রোদে ঝলসে যাচ্ছে। দক্ষিণ দিকে অনেক পরিমাণ ধস নামে, আর এই পথে চললে আমি কোনো সময় এখান থেকে বেঁচে বেরিয়ে যেতে পারবো না। তাই যত তাড়াতাড়ি সম্ভব আমি এখান থেকে বেঁচে বেরিয়ে যেতে চাই। এখান থেকে একটা ভালো পথ আছে যাবার, তবে বিপজ্জনক হতে পারে। ওই যে দেখুন একটা সামনে এনিমি, চাক এটাকে মারতে হবে, নয়তো পরবর্তীতে এটাই আমাকে মেরে ফেলবে। আর একটু একটু মেরে দিয়েছি। জায়গাটা কিন্তু খুব পিচ্ছিল আছে, আমি চাইলে এখানে স্কাইডিং করে চলে যেতে পারি, তবে এতে কিন্তু অনেকটাই ঝুঁকিপূর্ণ থেকে যায়। তাই স্কাইডিং থেকে এখন আমি দৌড়াতে হবে। এই যে আরেকটা মেরে দিয়েছি। আমরা ম্যাপের উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্তের দিকে এগিয়ে যাচ্ছি। আমি প্রায় একটা মোটামুটি বরফের জায়গা থেকে একটা বিপজ্জনক বরফের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ সামনের বরফগুলা দেখতে যতটা সুন্দর তার থেকে অনেকটাই ভয়ঙ্কর। দেখুন শুধু এই জায়গাটাকে, কি দারুণ একটা অপূর্ব জায়গা, কিন্তু তারই সাথে অনেক হিংস্র আর জনশূন্য বলা যেতে পারে। আর এই যে দেখুন বরফের ভিতর অনেক ফাটল আছে, আর এইগুলো কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, কারণ যে কোনো সময় ভেঙে যেতে পারে। মেরু অঞ্চল ছাড়া বরফে ঢাকা একমাত্র এলাকা এখানেই দেখা যায়। এটা কিন্তু বেশ দারুণ। দুদিন আগেও কিন্তু এখানে প্রচুর পরিমাণ পানি ছিল, তবে অনেক বড় বারুণব্যাপে তুষারপাত হয়, আর তারপর থেকে এই পানিগুলো বরফে পরিণত হয়। এই যে দেখুন বড় বড় বরফের দলা, এগুলো তুষারপাতের জন্য এরকমের হয়েছে, একদম খুব উঁচু, আর এগুলা যে কোনো সময় এখান থেকে ভেঙে পড়ে যেতে পারে, কারণ এরকমের বড় বড় বরফের ওজন এতটাই বেশি হয়ে থাকে, প্রায় কয়েকশো টনের বেশি। তাই এরকমের জায়গায় থাকলে এটা যে কোনো সময় ভেঙে নিচে পড়ে যেতে পারে। আর এইবার আমাকে এখান থেকে বেঁচে বেরিয়ে পরবর্তী চ্যালেঞ্জের দিকে এগোতে হবে। এই যে দেখুন বরফের ফাটলগুলো কতটা বড়, আর এগুলো যে কোনো সময় ভেঙে যেতে পারে। আর আপনি যদি এরকমের পরিস্থিতির সম্মুখীন হন তখন আপনি এভাবে ঠিক লাফিয়ে লাফিয়ে যাবেন। এই যে দেখুন আমি কিভাবে করতেছি, আপনারা ঠিক এইভাবে, হ্যাঁ এইভাবে এইভাবে করবেন, তাহলে মনে করেন খুব সহজে এখান থেকে বেঁচে বেরিয়ে যেতে পারবেন, আর এতে আপনি নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যাক, আর একটা সামনে, এই তো প্রায় চলে আসছি। আর আজকের অ্যাডভেঞ্চার এখানে শেষ। এই রকমের বরফ থেকে আপনাকে বেঁচে বেরিয়ে আসতে হলে আমার মতো কৌশল আপনাকে খাটাতে হবে। হয় থেকে যাবেন, না হয় মারা পড়বেন।